বাঘ রাজা গম্ভীর গলায়, গররর, মনোযোগ দাও সবাই। আমি আজ থেকে ঘোষণা দিচ্ছি, এই বনে আমার কথাই শেষ কথা। কেউ যদি আমার আদেশ না মানে, তার খবর আছে। তার বাড়ির সামনে বাঘ যাবে সাইনবোর্ড লাগিয়ে দেবে। বানর হাসতে হাসতে, রাজা, আপনি তো এমন গর্জন দেন যে নারকেল গাছ থেকে নারকেল ভয় পেয়ে পড়ে যায়। শেয়াল মুচকি হেসে, আর রাজা, আপনি হাসলেই তো সূর্য থেমে যায়, চাঁদ ঘরে ঢুকে কাঁথা টেনে ঘুমায়। হাতি গম্ভীর মুখে, রাজা, আপনি তো বনের বাপ, বনের দাদা, বনের সুপারস্টার। বাঘ রাজা গর্বভরে বুক ফুলিয়ে, হু, ঠিক তাই, আমি এই বনের রাজা, আমার কথা মানতেই হবে। আমি এমন শক্তিশালী যে আমার ছায়াও গর্জন করে। টুনটুনি চিরিক চিরিক হেসে, ওরে বাবা, রাজা, আপনি তো বেশ বড় বড় কথা বলেন। কিন্তু রাজা, বলুন দেখি, শেষ কবে নিজের খাবার নিজে ধরেছেন? নাকি সবাইকে ভয় দেখিয়েই রাজত্ব চলে? বাঘ রাজা রেগে ফুঁসছে, এই ছোট্ট পাখিটা আমার সাহস নিয়ে খেলছিস? আমি তোকে এমন গর্জন দেব, তুই ডিম পাড়া ভুলে যাবি। টুনটুনি হাসতে হাসতে, গর্জন দেন রাজা, দেন। দেখি তো ভয় পাই কিনা। আমি তো ছোট পাখি, কিন্তু আমার বুক বড়, কারণ তাতে বুদ্ধি আছে, ভয় না। বানর হাসতে হাসতে লাফায়, রাজা, ছোট পাখি কিন্তু বড় বড় কথা বলছে। এখন রাজা কি করবেন? বাঘ রাজা, করব না, আজই ধরি ওকে। এই পাখিটাকে ধরো, এখনই ধরো, না হলে সবাইকে গর্জন শুনতে হবে। শেয়াল লেজ ঘুরিয়ে, রাজা, চিন্তা নাই, আমি ধরব। আমি বনের গোয়েন্দা, আমি লেজে বাতাস পেয়ে গন্ধ পাই। আমি এখনই তুকে ধরছি। আমি তো চেষ্টা করেও গাছে উঠতে পারছি না। বাঘ রাজা রেগে গর্জন করে, এই বোকাদের আমি কি দিয়ে রাজত্ব চালাই? চলো, আমি নিজেই ধরব। বাঘ রাজা গাছের নিচে দাঁড়িয়ে লাফ দেয়। ডাল ভেঙে বাঘ নিচে পড়ে যায়, গায়ে কাদা মেখে। টুনটুনি উড়ে গিয়ে চেঁচায়, রাজা, রাজা, আপনার রাজত্ব কি গাছে, না কাদায়? আপনি এখন বাঘ রাজা না কাদা রাজা? সব প্রাণী পেট ধরে হাসে। বানর, রাজা, আপনার গর্জনের সাথে যদি আরেকটা ছপ ছপ শব্দ যোগ হয়, তাহলে তো গানই বানানো যায়। বাঘ রাজা গর্জে কাদায় পড়ে। বাঘ রাজা চোখ লাল, চুপ, না হলে সবাইকে রাজকীয় পাঞ্জা দিয়ে শিক্ষা দেব।
টুনটুনি চুপি চুপি উড়ে আসে। রাজা, রাগ কমেছে তো? আমি একটা গোপন কথা জানি। আপনি যদি চান, আমি আপনাকে সোনার পোকা দেখাতে পারি। বাঘ রাজা চোখ চকচক। সোনার পোকা? সেটা তো রাজাদের জিনিস। কোথায় সেটা? টুনটুনি বুদ্ধি হাসি দিয়ে, ওই নদীর ধারে বড় বালির নিচে আছে রাজা। শুধু একটু খুঁড়লেই পাবেন। বাঘ রাজা উৎসাহী হয়ে, তাহলে আমি এখনই যাই। আমি রাজা, আমারই সোনার পোকা হওয়া উচিত। টুনটুনি, ওরে বাবা, রাজা এখন রাজমিস্ত্রি হয়ে গেছে। দেখো রাজা কি পরিশ্রম করছে। আজ যদি সে পোকা না পায়, তাহলে পরের রাজসভায় ওর নাম হবে খুঁড়িয়া বাঘ। এই রাজা, সোনার পোকা নয়, আপনি নিজেই বোকা। সব প্রাণী হা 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 হা। বাঘ রাজা মাথা নিচু করে। ধুর্র, আমি আবার এই ছোট্ট পাখির কথায় বোকা হলাম। বাঘ রাজা একটু পরে চুপচাপ থাকে। বাঘ রাজা নরম গলায়, আহা, এতদিন ভেবেছিলাম শক্তিই সব, কিন্তু আজ বুঝলাম ছোট হলেও বুদ্ধিমান হওয়াই আসল শক্তি। টুনটুনি নরম গলায়, রাজা, ভয় দেখিয়ে রাজা হওয়া সহজ, কিন্তু ভালোবাসা আর বুদ্ধি দিয়ে সবাইকে নিজের করা কঠিন। বাঘ, টুনটুনি তো আজ বনের দার্শনিক হয়ে গেছে। আমি তো ভাবছিলাম পাখি শুধু চিরিক চিরিক করে, এখন দেখি সে পুরো অধ্যাপক। বাঘ রাজা হাসে, আজ থেকে ঘোষণা করছি, টুনটুনি হবে আমার বনের উপদেষ্টা। সব প্রাণী একসাথে চেঁচায়, জয় হোক বুদ্ধির, জয় হোক টুনটুনির, জয় হোক পেটফাটা হাসির। নৈতিক শিক্ষা: শরীরের শক্তি নয়, মাথার বুদ্ধিই আসল রাজত্ব দেয়।